হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রথমেই দেখতে পাচ্ছ যে আমি কোথাও যাচ্ছি বাগান দিয়ে হেঁটে হেঁটে। তো এই যে দেখো, আমি এখানে সবাই আছে, মানে এখানে আমার ভাস্তি আছে, তারপরে বৌদি, মা, বোন, সবটা ভাস্তি, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আমরা এসেছিলাম বাজারে। এই যে দেখো, এই কুকুরটা দেখে মনে হচ্ছিল বাইরে থেকে কাঁচের ভেতরে যে সত্যিকারের মনে হয় বসে আছে। তো এখানে সবাই কথা বলছে, আর আমরা কি করতে এসেছি তোমাদেরকে এক্ষুনি জানাবো। এই যে দেখো, আমরা চলে এসেছি শাখার দোকানে। তো ইনি হচ্ছেন, আমরা বাড়ির সবাই এনার কাছেই পড়ি শাখা, কাশিম বাজারে। তো এখানে বোনের বিয়ে আছে, তোমরা তো জানোই। তো তার জন্যই ওকে শাখা পরাতে নিয়ে এসেছিলাম সবাই মিলে। আর সবার কিছু কিছু বাজার ছিল। এখানে ওর অনেক কষ্ট হচ্ছে, ওর হাতটা অনেক শক্ত, এখানে ওর কষ্ট হচ্ছে। আর সবাই হাসছিল, যে পড়াচ্ছিল ও হাসছিল। তারপরে এখানে চলে আসলাম কসমেটিকের দোকানে। এখানে দেখো অনেক ধরনের গার্ডার, তারপরে মানে যত কিছু লাস্ট মোমেন্টে যেগুলো বাজার করা ছিল না সেগুলো আমরা করে নিচ্ছি। আর ওর আশীর্বাদ থেকে যেগুলো দিয়েছিল, যেগুলো ছিল না সেগুলোই কিনেছি। তারপরে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখি এখানের প্যান্ডেলটা কমপ্লিট হয়নি। প্যান্ডেল না করতেই অনেক দেরি, কিন্তু খুলতে মানে কি বলবো, অর্ধেক দিনেই খোলা হয়ে যায়। তো ভোজের প্যান্ডেলটা হয়ে গিয়েছিল, আর বাড়ির প্যান্ডেলটা ছিলই বাকি, পরে থেকে করছিল। তো এখানে দিদি নিয়ে বসে গেছে, যেগুলো করতে হয় বিয়েতে আর কি। এই যে এখানে বোন বসে আছে, স্নান করে নিয়েছে ও, বিথিকে নিয়ে বসে আছে। আর যেগুলো করার সেগুলো করছে। আমি এদিক ওদিকে দৌড়াদৌড়ি, আমার এগুলো বসে কাজ করার তো উপায় নেই। ওখানে বৌদি বসে আছে, তো দিদি এখানে বলে বলে দিচ্ছে আর ও রিচুয়ালসগুলো করছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আসলে কি বলো তো, যারা ডেলি ভ্লগ করে তারাই সব সময় মনে রাখতে পারে। আমি তো ডেলি ভ্লগ করি না, আমি ভুলে যাই। আর অনেক কাজের চাপও ছিল, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না।
আছে জেঠুর ছেলে দুটো আছে, জেঠু আছে, তবুও না হয় না, ওরা নিজে নিজের কাজ করছে, সবাই নিজের নিজের কাজে এখানে ব্যস্ত। হ্যাঁ, এখানে বৌদি নেল পলিশ পরছে, একটা বৌদি খাচ্ছে। তারপরে এখানে মা অনেক কিছু খুঁজে পাচ্ছিল না, বলছে সব কিছু ব্যাগের মধ্যে রেখেছিলাম, তো কী হলো কী হলো। তো আমাকে দেখলা যে আমি কালো প্লাস্টিক নিয়ে দাঁড়িয়েছিলাম, তো সব বের করে দিলাম। বললাম না যে ওগুলোই আমার কাজ, শুধু এটা বের করে দাও, ওটা বের করে দাও, এগুলো ছাড়া আমার মানে সব কিছু <laughs> দেখাশোনা করতে হচ্ছে। তো এই দেখো দিদা পাখা করছে, বৌদি বসে আছে, আর বাচ্চা পার্টির তো মানে কি বলবো, 2 দিন ধরে ওদের মেহেন্দি চলছে, ওরা দুটো হাতে করে লাগাচ্ছে, ওকে লাগিয়ে দিচ্ছে, ওর হচ্ছে, ওকে লাগিয়ে দিচ্ছে, ওর হচ্ছে। আর এই যে দূরে জেঠু বসে আছে, বাবা দাঁড়িয়ে, দু ভাইয়ের অনেক গরম। ওই যে দাদাকেও দেখা যাচ্ছে পেছনে আছে ফ্যানের কাছে দাঁড়িয়ে। তারপরে ও দেখছি কোলে নিয়ে আসলো ওর নাতনিকে, আর জামাইদা বসে আছে। মানে এই কজনই আছি আমরা, বাড়িরই সবাই, এখানে বাইরের কেউ নেই, বাড়িরই সবাই। তো বলছে সবাইকে একটু একটু করে করতে হয়, যেগুলো থাকে যারা বিধি করে। তো এখানে আমিও করছি, আমি বলছি তাহলে আমাকে একটা ভিডিও করে দাও। তো ওই সাইড থেকে জামাইদা বলছে আমি করে দিচ্ছি তোমাকে আমি। তো এই যে দেখো কি করেছে, চোখে কাজল দিয়ে দিয়েছে আর সম্পূর্ণ মুখে কাজল লাগিয়ে দিয়ে দিয়েছে, কীরকম লাগছে দেখতে, ও কোলে নিয়ে আছে। তারপরে আর কি প্যান্ডেল কমপ্লিট। রাত্রের সময় যেগুলো গায়ে হলুদে হলুদ লাগানো হবে সেগুলো ভাজা চলছে, মানে যেগুলো যেটা কাজ। এখানে বোন আছে বসে, তারপর একটা দিদা, আর এখানে বাজনা বাজছিল। তারপরে আর ভিডিও করার সময় পাইনি, আমি তো করিনি, এটা অন্যজন ছিল। তারপরে এটা তারপরের দিন বিয়ের দিন সকালে যখন গায়ে হলুদ হচ্ছিল তখন আমাদের এইভাবেই হয়। তো এখানে মা গায়ে হলুদ দিচ্ছিল বোনের। আর এখানে তারপরের দিন না বললাম না যে করতে পারিনি ভিডিও, এর আগের দিন লগ্নের দিন এত মানে বৃষ্টি হচ্ছিল, এত ঝড় আর বৃষ্টি হচ্ছিল, সম্পূর্ণ ধুয়ে ধুয়ে। তারপরে দেখো এই যে ভেজা মাটি ভেজা, যেরকম তেরকম করে শুকিয়ে কোনো রকমে শুকিয়ে অল্প অল্প কাদা কাদা আছেই, তবুও যেগুলো যেটা যেটা কাজ তো করতে হবেই। আর এখানে সবাই ভাবছিল যে ডান্স করি, তো এটা বলো তোমরা, হ্যাঁ, যেখানে কি গানে মানে কোন গানে ডান্স হচ্ছে। এই যে দেখো, এই যে বউ নাচছে, তারপরে এই যে মুন নাচছে, সবটা ভাস্তি, এটা দিদির মেয়ে, ওই যে বিথি, সবাই নাচছে।
আমিও আছি ওই সাইডে, আমাকে দেখা যাচ্ছে না। মানে কী বলবো, অনেক দিন থেকে ভাবছিলাম যে বোনের বিয়েতে এটা করব, ওটা করব, এটা হবে, ওটা হবে। আর যখন বিয়ে তখন সব পুষ, কারণ কাজের তো শেষই হচ্ছে না। এখানে একটু ফাঁকা ছিলাম, সেই জন্য নাচছি। বলো তো এটা কী গানে ডান্স হচ্ছে এখানে সবার, বলো, কমেন্ট করে জানাবে কিন্তু কী গানে ডান্স হচ্ছে। তারপরে এখানে বললাম না সব ক্লিপ নিতে পারি না, যেটুকু আছে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে বোন, এখানে সবাই দাঁড়িয়ে আছে, জল সাজতে যাবে সেই জন্য। আর এখানে আমি হালকা ডান্স করছিলাম, জানি না কে আমাকে ভিডিওটা করে দিচ্ছে। এই যে বাঁ দিকে ভোজের প্যান্ডেল ছিল, এই যে আমি যেরকম পেরেছি সেরকম হালকা পাতলা মেকআপ করেছি আর বেরিয়ে গেছি। হ্যাঁ, তারপরে এই যে গঙ্গার ধারে পাগলি কালী মন্দিরে আমরা এখানে সবাই, বরপক্ষও এসেছিল, বাড়ির কাছে বিয়ে তো বরপক্ষও এসেছিল। তারপরে সব কিছু করে একটু ফাঁকা পেয়েছি, তো আমি দেখি আমার মোবাইলটা, তারপরে নিয়ে আবার ভিডিও করতে এসেছি। ডান্স না হলে হয়। তারপরে ওরা সবাই ডান্স করতে করতে তারপরে আর ভিডিও করা হয়নি। এই যে এখানে দাদা চলে এসেছে, বড়মশাই, ওগুলো আমি কিছুই ক্লিপ নিতে পারিনি, কিছুই না, আমার এত ব্যস্ততা ছিল। তারপরে এখানে দাদা মণ্ডপে চারদিকে বরমশাইকে ঘোরাচ্ছিল। তারপরে এই যে ইমোশনাল মোমেন্ট, জেঠুর কোলে বসে আছে, কন্যাদান হবে, মানে যতক্ষণ হবে না ততক্ষণ ওখানেই থাকবে বসে। তারপরে এখানে দান করছিল জেঠু। কি বলবো, আমার জন্য এটা মানে কি বলবো বেস্ট মোমেন্ট, এটা আমার লাইফে বেস্ট মোমেন্ট, যেখানে দান করছিল। তারপরে বিয়ের যেগুলো হয় সেগুলো সব হচ্ছিল। আমি এগুলো ক্লিপ কিচ্ছু নেইনি, সব মুন নিয়েছে। এখানে সব কিছু হয়ে গেছিলো, শুধু সিঁদুর দান বাকি ছিল। এখন রাত্রে এরকম করতে করতে সকাল হয়ে গেছিলো। তো এগুলোই নিতে পেরেছি, আর সবগুলো তো ক্লিপ নিতে পারেনি। ঠাকুরমশাই এখানে কি করছে আমি জানি না, এগুলোকে কি বলে। এখানে দাদা দাঁড়িয়ে আছে, ওই যে রিয়া বড় জেঠু ওখানে মাতৃ না কি বলে। তো এটুকুটাই, মানে কি বলবো, তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, এটুকুটাই। এই যে এখানে আমি আছি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই।